আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new video Hashem's tutorial. গত দুইটা ক্লাসে তোমাদেরকে দেখিয়েছিলাম কিভাবে সেট গঠন পদ্ধতি থেকে একটি অঙ্ককে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হয়। আমরা আজকে দেখাবো কিভাবে তালিকা পদ্ধতি থেকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হয়। তো শুরু করা যাক। প্রথমে অনুশীলনী দুই দশমিক একের দুইয়ের ক নাম্বার অঙ্কটাতে লেখা আছে three five seven nine eleven. তোমাকে প্রথমে যে কাজটি করতে হবে, যে অঙ্কের চেহারার দিকে তাকিয়ে তোমাকে ভাবতে হবে যে এখানে সিকোয়েন্সটা কি, কি ধরনের সংখ্যাগুলো দেওয়া আছে। এখানে স্বাভাবিক সংখ্যা থাকতে পারে, থাকতে পারে মৌলিক সংখ্যা, থাকতে পারে বিজোড় সংখ্যা, থাকতে পারে জোড় সংখ্যা। তো আমরা দেখি সিকোয়েন্সটা কেমন আছে, three five seven nine eleven, তার মানে সবগুলো বিজোড় সংখ্যা। আর এই বিজোড় সংখ্যাগুলো দেওয়া আছে এক থেকে বড়, অর্থাৎ তিন থেকে শুরু হয়েছে, তার মানে তিনের নিচে যে ছোট বিজোড় সংখ্যা সেটা এক, এক থেকে বড়। আর হলো এগারোর পরে যে বিজোড় সংখ্যাটা সেটা হলো তেরো, অর্থাৎ তেরো থেকে ছোট। তাহলে আমরা যখন একটা সেটের উপর শর্ত জুড়ে দেব, অর্থাৎ সেট গঠন পদ্ধতিতে প্রকাশ হলো যে কোনো সেটের উপর শর্ত জুড়ে দেওয়া হয়, কোনো সেটের শর্ত দেওয়া থাকে, বাট কোনো সংখ্যা নির্দিষ্টভাবে দেওয়া থাকে না। নির্দিষ্টভাবে দেওয়া থাকলে সেটা হলো তালিকা পদ্ধতিতে প্রকাশিত সেট। এখন যদি আমরা এটার উপর কোনো শর্ত আরোপ করতে চাই, তাহলে আমাকে প্রথমে ভাবতে হবে সংখ্যাগুলো কি সংখ্যা। সংখ্যাগুলো অবভিয়াসলি বিজোড় সংখ্যা। এখন বিজোড় সংখ্যা কত থেকে শুরু হয়েছে আর কততে শেষ হয়েছে, আমরা এখানে দুইটা পদ্ধতিতে লিখতে পারি, যে এখানে এক থেকে বড় লিখতে পারি আর হলো তেরো থেকে ছোট লিখতে পারি, কিংবা আমরা লিখতে পারি যে তিন থেকে তিন থেকে বড় অথবা তিনের সমান এবং এগারো থেকে ছোট অথবা এগারোর সমান। আমরা এই দুইভাবে এই সেটটাকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে পারি। তো চলো অঙ্কটা আমরা করি। প্রথমে আমরা লিখব যে প্রদত্ত সেটের সংখ্যাগুলো বিজোড় সংখ্যা। এখানে এখানে প্রদত্ত সেটের সংখ্যাগুলো সংখ্যাগুলো বিজোড় স্বাভাবিক সংখ্যা, বিজোড় স্বাভাবিক সংখ্যা। তাহলে এখানে দেখো যে এখানে প্রদত্ত সেটের সংখ্যাগুলো বিজোড় স্বাভাবিক সংখ্যা, যা যা কি থেকে বড়, ওয়ান হতে বড় কিন্তু থার্টিন হতে ছোট। অর্থাৎ যেহেতু তিনের নিচে ছোট সংখ্যা হলো ওয়ান এবং এগারোর উপরে বড় সংখ্যা হলো থার্টিন, সো আমরা বলতে পারি যে এক হতে বড় কিন্তু তেরো হতে ছোট। সুতরাং আমরা সেট গঠন পদ্ধতিতে যদি প্রকাশ করি তাহলে নির্ণয় সেটটা লিখতে পারি। অতএব নির্ণয় সেট নির্ণয় set x belongs to N, x স্বাভাবিক সংখ্যা, এগুলো সবগুলো স্বাভাবিক সংখ্যা। X belongs to N such that x বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা এবং এবং শর্তটা কি যে এক্স হলো ওয়ান হতে বড়, ইলেভেন থার্টিন হতে ছোট, অর্থাৎ one less than x less than thirteen. মাঝখানে এক্স রাখছি, তার মানে এক্স একের চেয়ে বড়, এক্স একের চেয়ে বড় এবং থার্টিন হতে ছোট। এক্স মাঝখানে রাখা, এর অর্থ হলো আমরা এক্স কে দুইটা কন্ডিশনে রাখবো, এক্স ওয়ান হতে বড় এবং থার্টিন হতে ছোট। তাহলে একের চেয়ে বড় যে বিজোড় সংখ্যাগুলো সেগুলো হলো তিন থেকে শুরু হয়েছে, তিন তারপরে পাঁচ, এভাবে শুরু হয়, আর থার্টিন থেকে ছোট তার মানে ইলেভেন পর্যন্ত। সো এটাই হলো আমার ক নাম্বার অঙ্কের অ্যান্সার। কিংবা আমরা এখানে শর্তটা এভাবেও লিখতে পারতাম যে যে অঙ্কটা শুরু হয়েছে, যে সংখ্যাটা দিয়ে শুরু, অর্থাৎ three less than or equal x less than or equal eleven, অর্থাৎ আমরা শর্ত বলেই দিছি যে x belongs to N such that x বিজোড় সংখ্যা এবং এবং এই condition three less than or equal s x less than or equal equal eleven, অর্থাৎ এক্স এর মান তিন হতে বড় অথবা তিনের সমান এবং এগারো হতে ছোট অথবা এগারোর সমান। এভাবে আমরা এই দুই ভাবে আমরা এই অঙ্কটাকে সমাধান করতে পারি। সো চলো পরের অঙ্কটা আমরা দেখি। পরের খ নাম্বার অঙ্কে দেওয়া আছে, দুইয়ের খ নাম্বার অঙ্কে বলা আছে যে তালিকা পদ্ধতির সেটটা আছে সেটা হলো one two three four six nine, খ one two three four six nine, then twelve eighteen thirty six, twelve eighteen thirty six. এখানে দেখো, এখানে সেটটির যে উপাদানগুলো দেওয়া আছে এগুলো কি সংখ্যা, কি ধরনের সংখ্যা, তোমাকে প্রথমে আইডেন্টিফাই করতে হবে যে how what kind of this number. আমরা যদি দেখি এখানে ওয়ান টু থ্রি ফোর এই পর্যন্ত সিকোয়েন্সটা ঠিক আছে, স্বাভাবিক সংখ্যার যে ধারাবাহিক ক্রম সেটা ঠিক আছে, one two three four, but তারপরে ফাইভ নেই, তাহলে কি আছে সিক্স আছে, নাইন আছে, আবার সিক্স, তারপরে আবার নাইন, তারপরে টুয়েলভ, এইটিন, থার্টি সিক্স। এই সংখ্যাগুলো মূলত থার্টি সিক্স এর গুণনীয়ক। তোমাকে চিন্তা করতে হবে যে আসলে কি ধরনের সংখ্যা হতে পারে। প্রথমত স্বাভাবিক সংখ্যার সিকোয়েন্স যদি ঠিক থাকে সেই ক্ষেত্রে আমরা বলতে পারি স্বাভাবিক সংখ্যা, না হলে যদি দেখি যে জোড় সংখ্যা কিনা কিংবা বিজোড় সংখ্যা কিনা, কিংবা আমরা আরো দেখতে পারি যে এগুলো গুণিতক কিনা কোনো সংখ্যার, কিংবা কোনো সংখ্যার গুণনীয়ক কিনা, তাহলে আমরা এগুলো গবেষণা করে দেখার পর আমরা দেখবো এখানে যে এই সংখ্যাগুলো মূলত থার্টি সিক্স এর গুণনীয়ক, অর্থাৎ ওয়ান থার্টি সিক্স এর মধ্যে যায়, ভাগ করলে মিলে যায়, আর টু দ্বারা যদি থার্টি সিক্স কে আমরা ভাগ করি তাহলেও কোনো ভাগশেষ থাকে না। এভাবে সবগুলো সংখ্যা দিয়ে আমরা থার্টি সিক্স কে ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না, সুতরাং সবগুলো সংখ্যাই থার্টি সিক্স এর গুণনীয়ক। তাহলে আমরা লিখতে পারি যে এখানে এখানে প্রদত্ত সেটের প্রদত্ত সেটের সংখ্যাগুলো থার্টি সিক্স এর প্রদত্ত সেটের সংখ্যাগুলো স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা এবং থার্টি সিক্স এর গুণনীয়ক, স্বাভাবিক সংখ্যা এবং থার্টি সিক্স এর গুণনীয়ক। তাহলে প্রদত্ত সংখ্যাগুলো, প্রদত্ত সেটের সংখ্যাগুলো স্বাভাবিক সংখ্যা এবং থার্টি সিক্স এর গুণনীয়ক। তাহলে আমরা নির্ণয় সেটটা কি লিখতে পারি? অতএব নির্ণয় সেট, নির্ণয় সেট, নির্ণয় set x belongs to N such that x thirty six এর গুণনীয়ক, এটাই হলো অ্যান্সার। তাহলে নির্ণয় set x belongs to N, অর্থাৎ x হলো স্বাভাবিক সংখ্যা যা থার্টি সিক্স এর গুণনীয়ক। এভাবে আমরা সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে পারি। এখন আসো আরেকটি অঙ্ক আমরা করব, গ নাম্বার অঙ্কটা। গ নাম্বার অঙ্কে কি বলা আছে দেখি। গ নাম্বার অঙ্কে বলা আছে, গ নাম্বার অঙ্কে বলা আছে four eight twelve sixteen twenty. গ নাম্বার অঙ্কটাতে যে সংখ্যাগুলো দেওয়া আছে four eight twelve sixteen twenty twenty four twenty eight twenty twenty four twenty eight thirty two thirty six finally forty. এই সংখ্যাগুলো কি? আমরা যদি চারের ঘরের নামতা চিন্তা করি, চার অক্ষে চার, চার দুগুণ আট, তিন চারে বারো, চার চারে ষোলো, চার পাঁচা কুড়ি, চার ছয় চব্বিশ, চার সাত আঠাশ, চার আটটা বত্রিশ, চার নং ছত্রিশ, চার দশে চল্লিশ। তার মানে চারের গুণিতক সংখ্যাগুলো হলো চারের গুণিতক। দেখো আমরা এখানে যে সংখ্যাটা শুরু হয়েছে চার দিয়ে শুরু হয়েছে, সুতরাং বুঝতে হবে যে চার দ্বারা যেহেতু শুরু হয়েছে তাহলে আমি কতগুলো স্বাভাবিক সংখ্যাকে চার দ্বারা গুণ করব। চার অক্ষে চার, চার দুগুণ আট, তিন চারে বারো, এভাবে গুণ করে আমরা যে সংখ্যাগুলো পাবো সেগুলো হলো চারের গুণিতক। তাহলে চারের গুণিতক আরো আছে, চল্লিশের পরেও আছে, চুয়াল্লিশ আছে, দেন আটচল্লিশ আছে, তারপরে বাউন্ন আছে, এভাবে চলতেই থাকে। কিন্তু যেহেতু চল্লিশ পর্যন্ত ফিক্স করা আছে, সো এখানে আমরা যে কন্ডিশনটা লিখব সেখানে আমরা চল্লিশকে ফাইনাল মার্জিন করব, চল্লিশকে লিমিট রাখবো, আর এখানে ফোর কে লিমিট রাখবো, ফোর থেকে শুরু। তাহলে আমরা লিখতে পারি যে এখানে প্রদত্ত সেটের সংখ্যাগুলো স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা এবং ফোরের গুণিতক যা চল্লিশ অপেক্ষা চল্লিশের সমান অথবা ছোট, যা চল্লিশের সমান অথবা ছোট। তাহলে চল্লিশের সমান অথবা চল্লিশের ছোট যে উপাদানগুলো, যে গুণিতকগুলো, সেগুলো নিয়েই আমাদের সেট। তাহলে আমরা লিখতে পারি অতএব নির্ণয় সেট, অতএব নির্ণেয় সেট, নির্ণয় set x belongs to N স্বাভাবিক সংখ্যা সাচ that x four এর গুণিতক, x belongs to N such that x four এর গুণিতক এবং x less than or equal forty। X হলো ফোর এর গুণিতক, অর্থাৎ যে সংখ্যাগুলো আমরা এখানে তালিকা পদ্ধতিতে দেওয়া ছিল সেগুলো চারের গুণিতক এবং চল্লিশের সমান অথবা চল্লিশের ছোট। তাহলে এভাবে আমরা প্রতিটা তালিকা পদ্ধতির তে প্রকাশিত অঙ্ককে আমরা সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে পারি। তোমরা আরো বেশি বেশি প্র্যাকটিস করবা, শুধু এই একটা দুটো অঙ্কের মধ্যে সীমাবদ্ধ থাকলে চলবে না। তোমাদের বিভিন্ন রকমের গাইড কেনা আছে, পাঞ্জেরি গাইড, আরো আছে রয়্যাল আছে, আরো বিভিন্ন রকমের গাইড আছে বাজারে, যেগুলো তোমরা নিশ্চয়ই কিনেছো এতদিন। ওগুলোর মধ্যে অনেক অতিরিক্ত অঙ্ক দেওয়া আছে এবং তোমাদের উদাহরণে কিছু অঙ্ক দেওয়া আছে। এই বইয়ের সবগুলো অঙ্ক প্র্যাকটিস করবা, কিভাবে তালিকা পদ্ধতি থেকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করা যায় এবং সেট গঠন পদ্ধতি থেকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করা যায়। আমরা আগামী চতুর্থ ক্লাসে অর্থাৎ চার নম্বর ক্লাসে তোমাদেরকে পরের নেক্সট আমরা পরের অঙ্কগুলো থেকে দুই একটা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর আমার সাথে লেগে থাকো। আমি ইনশাল্লাহ তোমাদেরকে একটা বেটার সার্ভিস দেওয়ার চেষ্টা করব। সবাই সুস্থ থাকো, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।